বন্ধুরা, সোনাপুর গ্রামের পাশে একটি জঙ্গল ছিল। সে জঙ্গলে একটি গুহার ভেতরে বাস করত এক পাগলা জাদুকর। পাগলা জাদুকরটি গুহার ভেতরে বসে তপস্যা করত। সে জঙ্গলে বাস করত, তার কারণ গাছপালা তার অনেক পছন্দের জিনিস ছিল। এজন্য সে জঙ্গলে বাস করত। সে কখনো চাইতো না এ জঙ্গলের কোনো গাছপালার ক্ষতি হোক। আমি তো অনেক দিন হলো এখানে রয়েছি, আমি চাই আমার এই বন সবথেকে সুন্দর হোক। কিন্তু এ বনে সব গাছ থাকলেও 4-5 প্রকার গাছ এ বনে নেই। এক কাজ করব, কাল সকাল সকাল আমি একটু পাশের বন থেকে কয়েকটি নতুন প্রজাতির গাছ তুলে আনব। তারপরের দিন সকাল সকাল পাগলা জাদুকর গেল পাশের জঙ্গলে বিভিন্ন ধরনের গাছ আনতে। ওদিকে সোনাপুর গ্রামে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত রাতুল ও তার পরিবার। রাতুল ছিল কাঠুরে। সে তার গ্রামের পাশের জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করত এবং কাঠ বেচে যে টাকা পেত তা দিয়ে তার সংসার চলত। এই যে গিন্নি, আজ একটু সকাল সকাল বেরিয়ে পড়ি। আজ একটু জঙ্গলের ভেতর থেকে অনেকগুলো কাঠ কেটে আনবো, এজন্য সকাল সকাল বের হওয়াই ভালো। তাহলে আমি আসি।
ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি এসো।
শুনেছি আমার জঙ্গলের ভেতরে নাকি চন্দন গাছ পাওয়া যায়। চন্দন গাছের যদি কাঠ আনতে পারি তাহলে অনেক দামে বিক্রি করা যাবে। এই তো জঙ্গলের মধ্যে এসে পড়েছি, কিন্তু আজ একটু ভেতরের দিকে গিয়ে দেখি। এই তো অনেক ভেতরে চলে এসেছি। সামনেই একটি গাছ দেখতে পাইতাছি। এই গাছটা মনে হয় ভালো হইব, তাহলে আজ এই গাছটাই কাটি।
কে গো তুমি? কে গো তুমি?
কে কে কথা বলে?
এই যে আমি গাছে পাখি কথা বলছি।
ও, তা কি হয়েছে বলো?
এ গাছটি দয়া করে কেটো না, এটি দামি গাছ নয়।
তাহলে আমি এই গাছটি না কাটলে কোন গাছ কাটবো?
তুমি আরেকটু ভেতরে যাও, গেলেই একটা দামি গাছ দেখতে পারবে। ভেতরে আরো দামি দামি গাছ রয়েছে, সেগুলো গিয়ে কাটো।
আচ্ছা, তবে তাই যাই। এই তো আরও জঙ্গলের ভেতরে চলে এলাম। আরে পাখিরই তো সত্যিই বলেছে, এখানে তো অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে দেখছি। তাহলে কাটা শুরু করি। কাঠুরে সন্ধ্যা পর্যন্ত অনেকগুলো গাছ কেটে ফেলেছে এবং সেখান থেকে ভালো ভালো কাঠ নিয়ে সে সন্ধ্যার দিকে বাড়ি।
এই দেখো, আজকে জঙ্গলের ভেতর থেকে দামি দামি কাঠ নিয়ে এসেছি, এগুলো কত দিয়ে কিনবা? কই দেখি। বাহ, এত ভালো ভালো কাঠ, এই জন্য তোমাকে 200 মুদ্রা দিব। কাঠুরে কাঠগুলো বেচে বাড়ি ফিরে তার বউকে বলে, এই দেখো আজকে 200 টাকা লাভ করেছি কাঠ বেচে।
ও মা, 200 মুদ্রা! এই কাঠ কই থেকে কাটলে গো?
আর বইল না, একটি জঙ্গলে গাছ কাটতে গিয়ে এক পাখির সাথে দেখা। সেই পাখি আমাকে একটি জায়গা দেখিয়ে দিল। সেখানে গিয়ে দেখি সে জায়গায় অনেক দামি দামি গাছ, সেখান থেকেই কাঠ কেটেছি। ভাবছি। পরের দিন সকালে পাগলা জাদুকর এসে দেখল তার বনের অনেকগুলো গাছ কেটে ফেলেছে। সেই গাছ কাটা দেখে খুবই রেগে গেল এবং পাগলা জাদুকর রেগে সেই গ্রামের উপর অভিশাপ দিয়ে দিল। পুরা গ্রামের উপর অভিশাপ নেমে এলো। পাগলা জাদুকরের অভিশাপের কারণে গ্রামের সব বাচ্চারা অসুস্থ হয়ে পড়ল এবং সেই কাঠুরের একটিমাত্র ছেলে ছিল, সেও এই অসুখে পড়ে গেল এবং সে বিছনায় পড়ে রইল। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এর পরের পর্বে আমরা জানব গ্রামের এই অভিশাপ কিভাবে নামবে এবং কাঠুরের ছেলেকে কি কাঠুরে বাঁচাতে পারবে। আবার দেখা হবে নতুন পর্বে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।